তো hello guys and welcome back to my channel Translation School, where you guys are going to learn English with me. তোমরা অলরেডি জানো যে ট্রান্সলেশনে আমাদের সিরিজ চলছে। আজকে আমরা যেটা করতে চলেছি সেটা হলো যে বাংলা যে শব্দ রয়েছে, বাংলা শব্দের যে পুনরাবৃত্তি যখন হয় সেই পুনরাবৃত্তিমূলক শব্দ দিয়ে ট্রান্সলেশন করব আমরা। আজকে যে বাক্যগুলো রয়েছে কি কি দেখে নাও। কাজ করতে করতে বুড়ো হয়ে গেলাম আমি। নেক্সট রয়েছে বসে বসে আর ভালোই লাগে না আমার। যা যা বললাম করতে সবসময় মনে রেখো। তোমাকে আজকাল খুবই রোগা রোগা দেখাচ্ছে। তিনি সবার সামনেই হো হো করে হেসে উঠলেন। তাকে দেখেই আমার বুক ধুক ধুক করে উঠল। আমি কাজ করে করে বিরক্ত হয়ে পড়েছি। সে আমাকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলল। যারা যারা এই কাজ করেছে শাস্তি পাবেই। নেক্সট রয়েছে বনানীর চোখ ছলছল করতে লাগলো। তো দেখে নাও আজকে যে সেন্টেন্স নাম্বার 1 রয়েছে কি, কাজ করতে করতে বুড়ো হয়ে গেলাম আমি। দেখতেই পাচ্ছ বাক্যের মধ্যে সাবজেক্ট রয়েছে এখানে আমি, তাহলে এটা তো প্রথমে আসবে। তাহলে কি হবে এভাবে না, আমি বুড়ো হয়ে গেলাম কাজ করতে করতে। তা আমি বুড়ো হয়ে গেলাম কাজ করতে করতে সিম্পল পাস্ট টেন্সে রয়েছে I grew old, grow থেকে গ্রিউ এসছে, in working. I grew old in working. Next কি রয়েছে দেখে নাও। নেক্সট রয়েছে বসে বসে আর ভালোই লাগে না আমার। কোনো কিছু নিয়ে যখন ভালো লাগবে না আমরা কিভাবে করব না, I am sick of sitting idle. এখানে সিক অফের পরিবর্তে টায়ার্ড অফও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। I am tired of sitting idle. Next রয়েছে কি, যা যা বললাম করতে সব সময় মনে রেখো। Always bear in mind. এই যে রয়েছে ফ্রেজটা এখানে বিয়ার ইন মাইন্ড রয়েছে, কিপ ইন মাইন্ড করতে পারো বা always remember what I said to do, যা আমি বললাম করতে। তাহলে কি সবসময় মনে রেখো, অলওয়েজ বিয়ার ইন মাইন্ড বা অলওয়েজ কিপ ইন মাইন্ড বা always remember what I said to do. Next কি রয়েছে, তোমাকে আজকাল খুবই রোগা রোগা দেখাচ্ছে। তো তোমাকে দেখাচ্ছে বললে কি বলবে না, ইউ আর লুকিং, খুবই রোগা রোগা, টু সিকলি, আর আজকালের জন্য আমরা বলবো this days. তোমাকে দেখাচ্ছে you are looking too sickly these days. Next কি রয়েছে, তিনি সবার সামনে হো হো করে হেসে উঠলেন। কিভাবে করব না, he burst into a loud laughter, burst into a loud laughter before all বা বিফোর এভরি ওয়ান। এটাও কিন্তু কি হয়েছে, সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, he burst into a loud laughter before all.
নেক্সট কি রয়েছে দেখে নাও, তাকে দেখেই আমার বুক ধুক ধুক করে উঠল। তো এখানে at the very sight of him my heart went pit a pat. এখানে দেখে নাও, এই যে গো পিট আ প্যাট এর অর্থ হচ্ছে কি, যেমন বলে না বুক দূর দূর করা বা বুক ধুক ধুক করা, প্যালপিটেশন বলে একটা মানে নাউন আছে তোমরা জানো, তোমরা প্যালপিটেট বা থ্রব কিন্তু বলতে পারি। তাহলে এভাবেও বলতে পারি যে no sooner did I see him my heart palpitated বা my heart went pit a pat বা my heart throbbed. Next কি আছে, আমি এখানে কাজ করে করে বিরক্ত হয়ে পড়েছি। একটু আগেই বলছিলাম যে বিরক্ত হয়ে পড়া, ক্লান্ত হয়ে পড়া, এর জন্য কিন্তু আমরা টায়ার্ড অফ বা সিক অফকে ব্যবহার করতে পারি। তাহলে কি হবে না, I am tired of working here. এই দেখো কাজ করে করে বিরক্ত হয়ে যাওয়া, এটার জন্য কিন্তু আমরা এখানে বলবো টায়ার্ড অফ। টায়ার্ড অফের পরিবর্তে সিক অফও আমরা ব্যবহার করতে পারি। I am tired of working here বা I am sick of working here. Next কি রয়েছে দেখে নাও, সে আমাকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলল। কিভাবে হবে এটা না, he said all this, সে কথাগুলো বলল বা এসব বলল উইদিন my hearing. আচ্ছা, এই যে ফ্রেজটা রয়েছে উইদিন my hearing, এটা অর্থ কি মনে হয় close enough to be able to hear something, মানে এতটাই কাছে থাকা কোনো কিছু শুনতে পাওয়ার জন্য। বা এরকমও তো বলা যাবে he said all this near me, তাহলে he said all this within my hearing. Next কি রয়েছে, যারা যারা এই কাজ করেছে শাস্তি পাবেই, তারা যারা এটা করেছে শাস্তি পাবেই। Those who have done this, এটার অর্থ তারা যারা করেছে, দেখো have done present perfect tense, এটা দিস শাস্তি পাবেই, মাস্ট বি পানিশড, এই পার্টটা কিন্তু রয়েছে প্যাসিভ স্ট্রাকচারে। নেক্সট কি রয়েছে দেখে নাও, বনানীর চোখ ছলছল করতে লাগলো। কিভাবে আমরা করব, বনানীর চোখ বললে বলতে হবে Banani's eyes started glistening. Started পরে কিন্তু আমরা এখানে দেখো একটা জিরান্ড ব্যবহার করেছি, গ্লিসিনিং উইথ টিয়ার্স। তাহলে আমরা কি দেখলাম এখানে বাক্যগুলো, যে তাকে দেখেই আমার বুক ধুকধুক করে উঠলো, এই যে বাক্যগুলো রয়েছে এটা কিন্তু অনেকভাবে করা যাবে, TRANSLATION অনেকভাবেই করা যায়। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে পরে জানাবে তোমরা কিভাবে ট্রান্সলেশনগুলোকে করছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you very much for watching the video.